আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সজনে ডাঁটা সবজি হিসেবে কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে খাওয়া যায়, এছাড়াও সজনে ডাঁটা কিভাবে সংরক্ষণ করে রাখা যায় আর এর কোনো উপকারী বা অপকারী দিক রয়েছে কিনা। অতি পরিচিত এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান। পুষ্টি, ওষুধি গুণ ও সারা বছর ফলন পাওয়া যায় বলে বাড়ির আঙিনায় জন্মানো এই গাছকে মাল্টিভিটামিন বৃক্ষ, মিরাকল ট্রি বা বিস্ময়বৃক্ষ বলা হয়, যা বৈজ্ঞানিকভাবে মরিঙ্গা ওলেইফেরা এবং ইংরেজিতে ড্রামস্টিক ট্রি হিসেবে পরিচিত। সারা বিশ্বে তেরো প্রজাতির সজনে রয়েছে। সজনে ডাঁটার পুষ্টিগুণ সম্পর্কে জেনে নেই। প্রতি একশো গ্রাম সজনে ডাঁটায় রয়েছে চৌষট্টি kilocalorie, carbohydrate, dietary fibre, fat, protein, vitamin, thiamine, riboflavin. এছাড়াও রয়েছে niacin, folate, vitamin C, calcium, magnesium, phosphorus ও পটাশিয়াম এবং বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ উপাদান। সজনে ডাঁটার উপকারিতা। হাড়ের সুরক্ষা। সজনে ডাঁটায় প্রয়োজনীয় ক্যালসিয়াম, আয়রন ও ফসফরাসে ভরপুর। এই উপাদানগুলো শিশুর হাড় গঠনে সহায়তা করে ও হাড়ে ছোটোখাটো ক্ষত নিরাময়ের ক্ষমতা রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা সাধারণ সর্দি, কাশি, ফ্লুর জীবাণু সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে।
অন্ত্রের স্বাস্থ্য রক্ষায় সজনে ডাঁটা নায়াসিন, রিবোফ্লাভিন, থায়ামিন এবং ভিটামিন বি টুয়েলভের মতো শক্তিশালী ভিটামিন দ্বারা সমৃদ্ধ। এরা পরিপাক ক্রিয়াকে সহজ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা নিয়মিত সজনে ডাঁটা খেতে পারেন। উচ্চ রক্তচাপ বিকাশের সম্ভাবনাকে হ্রাস করে এবং হৃদযন্ত্রের রক্ত ও পুষ্টির সংবহনকে উন্নত করে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কিছু গবেষণায় দেখা গেছে সজনে ডাঁটা খেলে কিডনি ও মূত্রাশয়ের পাথর হওয়ার ঝুঁকি কমে যায়। এছাড়াও কিডনি থেকে ক্ষতিকর টক্সিন বের করে দেয়।
সজনে ডাঁটায় রয়েছে vitamin A, B, C O K R calcium, magnesium ও ফোলেটের মতো খনিজ উপাদান, যা গর্ভবতী মায়েদের জন্য বিশেষভাবে প্রয়োজনীয়। নিয়মিত সজনে ডাঁটা খেলে গর্ভবতী মায়েদের মর্নিং সিকনেসের সমস্যা কম দেখা যায়। বন্ধুরা, যে কোনো খাবার শুধু মুখরোচক হলেই নয়, বরং এর পুষ্টিগুণ জেনে খাওয়ার অভ্যেস করা উচিত। সাধারণভাবে সজনে ডাঁটাতে তেমন কোনো ক্ষতি নেই, তবে যে কোনো খাবারই পরিমিত গ্রহণ করা উচিত। এবার জেনে নেওয়া যাক কিভাবে রান্না করা যায়। সজনে ডাঁটাগুলো দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ কেটে নিয়ে উপর থেকে আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হবে। বড় ডাঁটা থেকেও আঁশ ছড়িয়ে নেওয়া যায়, তবে টুকরো করে কেটে নিলে আঁশ ছড়ানোটা সহজ হয়। এরপর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে পছন্দ মতো বিভিন্ন রকম রেসিপিতে রান্না করে নিতে পারেন। সজনে ডাঁটার জনপ্রিয় কিছু রেসিপি হলো সরিষা ও আলু দিয়ে সজনে ডাঁটার ঝোল, সজনে আর কুমড়ো বড়ি, সজনে চিংড়ি, সজনে লাউ নিরামিষ, কাঁচা আম আলুর সজনের ঝোল। এছাড়াও দই সজনে রেসিপিটিও বেশ দুর্দান্ত। রুই সজনে ডাঁটার রেসিপিটি একটু দেখে নিই। প্রথমে আমরা মাছ রান্নার জন্য মশলাগুলো কষিয়ে নেব। এরপর এতে সজনে ডাঁটাগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব এবং এর সাথে কিছু আলু অ্যাড করে দেব। এরপর প্রয়োজন অনুযায়ী পানি অ্যাড করে এগুলোকে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তরকারিগুলো প্রায় সিদ্ধ হয়ে এলে পূর্ব থেকে ভেজে রাখা মাছগুলো তরকারির উপরে ছড়িয়ে দেব। এরপর আরও কিছুক্ষণ রান্না করতে হবে যাতে সবগুলো উপকরণ ভালো করে কুক হয়। এভাবে করে যে কোনো মাছের সাথে সবজি হিসেবে সজনে ডাঁটা রান্না করা যেতে পারে। একইভাবে ডাল দিয়েও সজনে ডাঁটা রান্না করা যায়। মসুর ডালের সাথে প্রয়োজনীয় উপকরণগুলো দিয়ে ডাল কিছুটা সিদ্ধ হয়ে এলে ডাঁটাগুলো এতে দিয়ে দিতে হবে। ডাল ঘন হয়ে আসলে এবং ডাঁটাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে ফোড়ন দিয়ে নিতে হবে। এভাবেই বিভিন্ন রকম করে সজনে ডাঁটা রান্না করা যায়। এরপর চলুন দেখে নেওয়া যাক সজনে ডাঁটা কীভাবে সংরক্ষণ করবেন। প্রসেস করা ডাঁটাগুলো ফুটন্ত গরম পানিতে দুই মিনিটের মতো ভাপিয়ে নিতে হবে। গরম পানি ঝরিয়ে নিয়ে ঠান্ডা পানি ছিটিয়ে ধুয়ে নিতে হবে।
এরপর ভালো করে পানি শুকিয়ে নেওয়া দরকার। শুকিয়ে নিয়ে এগুলোকে জিপলক ব্যাগ অথবা বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায়। সংরক্ষণ করে রাখা ডাটাগুলো পরবর্তীতে আপনি আপনার পছন্দ মতো রেসিপিতে রান্না করতে পারেন। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ফুড অ্যান্ড কুকিং সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি।